বিল্ডিং এর, তো এই কারণে এগুলা তো চারটা সময় লাগছে। আর এই ব্যাচগুলোর আছে দেখো সাইডে ছিল তাই।
এ হয় নাই, এটা ঘেরা আমরা ব্যাজের।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের জালি নামছে, ফাইনালি ব্যাচ নামছে, ঢালাই হবে।
আলহামদুলিল্লাহ।
তো সব ব্যাজে হচ্ছে এগুলা, যে রডগুলো সব নেমে যাবে একটা একটা করে।
নামে এসো, নামে এসো, নামে এসো।
এখন এই জায়গাটা ফাঁকা হবে না, নামানো হচ্ছে।
যাও, শক্তি দাও,
আসুক
আস্তে নিচে দাও। এই তুই তুই দূরে থাকিস, তুই দূরে থাকিস।
একজন যাবে, একজন।
আকাশ তুই নামে যাবে
আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচ নেমে গেছে, একটা পাশে করা হয়েছে আর এটা সেকেন্ড নামলো। তো এর জন্য এই পাশে আছি। আর এই যে গেট বিমের রড এখনো অনেকগুলো ভাজা ভাজ করতে বাকি আছে, এই যে এদিকে।
আর এই ব্লকগুলোতে পানি দিতে হবে তো,
হ্যাঁ এটা পানি দেওয়া লাগবে, এটা কালকে রাত্রে করছে, কয়েকটা ব্লক শর্ট ছিল তাই।
এখনো এ হয় নাই।
হুম
এ উল্টে গেল দেখি।
থাক থাক, এগুলাতে তোমাকে হাত দিতে হবে না, ময়লা পড়বে,
নিজের কাজ নিজেই তো করতে হবে।
পানি দিতে হবে। এই যেরকম রোদ হচ্ছে, মনে হয় যা তিন দিন যদি রোদ হয় তাহলে শুকায় সব হারাই যাবে।
হ্যাঁ
কারণ রেদ যে রোদের তাপ, এই যে পানি আবার আসছে, এই ব্যাচটা সবচেয়ে বেশি পানি আসছে।
দেখো পানি কি হয়ে আছে, ভাঙছে ওইটা আর এইটা না, এটা সবচেয়ে বেশি।
আর এইটা অনেক ভাঙা ভাঙছে, এইটা সবচেয়ে বেশি ভাঙছে, একবারে পুরাটা ভেঙে একবারে ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সব শেষ ভেঙে।
এটার ভাঙার কারণ কি, ওই পাশ দিয়ে বেশি ভরাট ছিল তাই?
ভরাট ছিল না এখানে, আমাদের আগে পাউস পালা ছিল, ওই পালুস পাউস পালার ওপরে নারিকেল গাছ লাগানো ছিল, ওই নারিকেল গাছের শিকড়গুলো আছে মাটি নেই নিচে,
ও এখানে কোথাও যেন একটা গর্ত ছিল যেটা আমরা ভরাট করছিলাম।
ওই যে ওই পাশে, ওইটা সমস্যা নাই, কিন্তু এটা পাউস পালা ছিল তো ভিতরে মাটি নাই, এই কারণে ধসে গেছে।
আর এটা হচ্ছে রাস্তা থেকে একটু নিচু তো, এর জন্য মানে সবাই আমাদেরকে বলছে আমরা যদি ওই বাড়িটা ভেঙে বাড়ি দিতাম তাহলে রোড সাইডে হতো।
হ্যাঁ হ্যাঁ সবাই বলছে যে ওই বাড়িটা ভেঙে বাড়ি দিতে পারতাম, কিন্তু যখন আমরা সিস্টেম করব তখন এটাই ভালো হবে, এটাই ভালো হয়েছে।
হ্যাঁ তখন বলবে যে এটাই ভালো হয়েছে।
খাড়া হয়ে থাকবি, বোর্ডটা ঝামেলা।
আমাদের চারটা ব্যাচ অলরেডি নামানো কমপ্লিট হয়েছে, আর এটা পরিষ্কার হয়েছে, এটাও একটু পরে নামানো হবে, এটাও পরিষ্কার করা হচ্ছে।
আসেনি মাথা পর্যন্ত।
আজকে কি সব হয়ে যাবে ভাইয়া?
নো নো নো,
আজকে হবে না? আজকে কয়টা হবে? আটটা?
ওরকম টার্গেট রাখেন।
আট, আর কালকে আটটা, ষোলোটা।
হুম,
কিন্তু এভাবে পানি দিয়ে সেচ দেওয়া হচ্ছে, কারণ এই যে পানি উঠছে ঠিক এরকম।
A few moments later.
আজকে আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচ নামানো শুরু হয়েছে। সেই কবে থেকে দশ থেকে পনেরো দিন থেকে অপেক্ষা করছি যে কবে ব্যাচ নামানো হবে। আর ইনশাল্লাহ আস্তে আস্তে কিন্তু আমাদের এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে।
রাত্রে পালাই কাটি গেলে, ও বাবা কোটি কোটি টাকার মাল পড়ি আজ, আর কি কয় গো রবি ভাই, ছি ছি।
একটু দেখি বেড়ায়েন, একটু দেখি বেড়ান বড় ভাই।
ও ভাই ওডি নামা দি যান ভাই, ওইডি
সারাদিন তো এই জামা খোলা হয়,
ভাই, ঝাড়ুর ব্যবস্থা করা যায় না?
পাঁচ তো ভাই, ঝাড়ু ভালো ঝাড়ু আস, আপনি কালকে আসার আগে তেল দিয়ে মেরি ঝাড়ু লেসি থুবো।
বুঝলে, মানে শক্ত ছাড়া এসব কাজ ব্যবহার হবে না।
আমি এখন নাহলে বানা লিচ্ছি, বাড়িতে খিল এক যোগ্য রাস ঝাঁটার।
ঝাড়ু আছে।
তো আজকে হচ্ছে আমাদের দামাল ছেলেরা সাতটা ব্যাচ কমপ্লিট করছে মানে নামায়ে, আর কালকে এসে বাকিগুলো কমপ্লিট করে ফেলবে একেবারে।
মানুষ কেমনে সম্ভব? সাত সাত চোদ্দ পনেরো ষোলো, কালকে তো তো অনেকগুলো বাকি আছে।
না কালকে সমস্যা হবে না, কারণ কি জানো, এই ব্যাচগুলোর যে আলাদা করে মোটর ভিড়ানোর জায়গা করা হয়েছে, তো এই কারণে আরো বেশি সময় লাগছে। আর এই ব্যাচগুলোর আছে দেখো সাইডে, এই সাইডে, ওই সাইডে, ওই সাইডে আছে।
মানে পানি সেচতে না হলে ইজিলি হয়ে যায়।
হ্যাঁ পানি এসেছে, আবার ব্যাচ যেগুলো ভেঙে গেছিলো ওই দেখো
তো এটা যদি যখন আবার নিচ থেকে ঢালাই করা হবে তখন তো আর পানি উঠবে না,
না নিচ থেকে ঢালাই করলে পানি উঠে শেষ।
ওইটার মতো জমা
এই যে এটার অনেক উপরে উঠবে, ষোলো ইঞ্চি না আঠারো ইঞ্চি ঢালাই হবে তাহলে।
এই যে এতটুকু এত দূর হয়ে নিচে গোল হয়ে হবে, মানে এরকম একটা।
হ্যাঁ এখানে এতদূর পর্যন্ত হবে নিচের, তারপরে উপরে আবার আলাদাভাবে কলামের ঢালাই হবে, এভাবে উঠতে থাকবে আর কি।
আজকের মতো মিস্ত্রিরা বিদায়। এই যে এই অবস্থা হয়ে আছে সবকিছু। ইনশাল্লাহ কালকে আমাদের সব ব্যাচগুলা মানে দাঁড় করা কমপ্লিট হয়ে যাবে। আর প্রতিদিন হচ্ছে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে তারা চলে যায়, তারপরে আমরা দুজনে আসি সবকিছু ঠিকঠাক করে মানে রেখে যেতে, তাই না? আর ওর তো এখনো গোসলই হয়নি, কারণ সারাদিন মিস্ত্রির সঙ্গে থাকতে হয়, দেখতে হয়, আর নিজের কাজ নিজে দেখে শুনে না করলে কি হয়। আর আমাদের বেশি কষ্ট হচ্ছে পানি সেচ দেওয়ার কারণে। নতুন পাইপ নিয়ে এসেছি, নতুন পাইপ আবার নষ্ট হয়ে গেছে।
আসলে ধরো ওরা ছয়জন বা সাতজন বা আটজন আসলে ওরা ধরো দুই ব্যাচ তিন ব্যাচে নামলো, কিন্তু ওই মোটরের সুইচ অন অফ করার মানুষ নাই, তখন আমি অন অফ করে দিই একটু, আবার মোটরটা ধরে এক ব্যাচ থেকে আরেক ব্যাচে পার করে দেওয়ার কাজটাও করি। তবে আলহামদুলিল্লাহ পানির লেয়ার অনেকটাই কমে গেছে।
আবার ওদের তো ধরো যে এই কাজগুলো করতে গিয়ে সবাই তো মানুষ, ওরাও তো ওদের পরিশ্রম দিয়েই ওদের সংসারটা চালায়, তো তখন ওদের কাজটা করতে একটু লেট হয়ে যাচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি।
হ্যাঁ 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 ও
মানে সবাই তো আর সবার কষ্ট বোঝে না, আমরা তো অবশ্য মানুষ, বুঝতে হবে।
ওরা অনেক সকালে আসে আবার রাত্রে যায়, এই যে এখন গেল মাত্র সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই হলো অবস্থা।
এই কাজটা ওদের এক্সট্রা করতে হচ্ছে, না হলে কাজটা আরো অনেক বেশি মনে হয় এগিয়ে যায়।
হ্যাঁ আরও অনেক আগে হয়ে যেত। এই যে এপাশ থেকে আমরা আজকে লাগানো শুরু করছিলাম, পানি সেচ দিছি, এখনও যে পানি নিচেই আছে, উঠছে না আর পানি তেমন।
ফিতা না হলে।
তবে লেয়ারটা আস্তে আস্তে দিন দিন আল্লাহ কমাই দিচ্ছে। রোদ হচ্ছে তো, প্রচণ্ড রোদের তাপ দিনের বেলা, আমার হাত পুড়ে একেবারে কালো হয়ে গেছে,
আর হচ্ছে রাতে অনেক বেশি ঠান্ডা।
প্রচণ্ড শীত। এই যে এখন থেকে আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। আমাদের রাজশাহীতে অলরেডি আজকে রাত্রে কত ডিগ্রি ছিল? সতেরো ডিগ্রি তাপমাত্রা ছিল।
হ্যাঁ, আর আমরা এখানে ছয়টা ছয়টা রড দিয়েছি না?
হ্যাঁ, আমরা ছয় ছয় তিন তিন ছয়টা করে।
ছয়টা আর মোটা রড দেওয়া হয়েছে। তো ঠিক আছে কিনা আমাদেরকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ
ওইটা মনে হয় বড়, ওইটাতে আবার বেশি।
হ্যাঁ, এটাতে আবার বেশি,
ওইটাতে কয়টা? আটটা।
আটটা। হ্যাঁ, তিন তিন ছয় আর মাঝখানে দুই, আটটা।
ওইটাতে আটটা, ওইটাতে আটটা। ও এটা মনে হয় একটু ছোট কি?
না না, মাঝখানের গুলা চাপ বেশি, চাপ বেশি পড়ে বিল্ডিং এর, তো এই কারণে এগুলা তো হচ্ছে আটটা করে দেওয়া হয়েছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তো মানে সবগুলোর সাইজ এক না, তো এই জন্য ভাবছি যে কি হইলো।
না এক না।
তো ওটাও সকালে হয়ে গেছে সবার আগে ওইটা।
হ্যাঁ, ওইটাতে পানি কিন্তু বেশি উঠে নাই, বুঝছো? দেখো একবারে কম।
তো এটা ব্যাস ভাঙাটা একটু কষ্ট হবে।
এইটার ব্যাসটা ভাঙতে হবে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে, এটা পানি উঠে না এখনো। এটার ব্যাসটা একটু ভাঙ্গা লাগবে, কারণ হচ্ছে এই যে আমি এই, এই বিমটা করছিলাম যখন, মানে ওয়ালটা করছিলাম তখন এইটার হচ্ছে নিচে ঢালাই করা ছিল, ওই যে ওই ঢালাইটা এখন ব্যাজের মধ্যে পড়ছে, তো অতটুকু কেটে ফেলতে হবে, হয় ওটা কাটতে হবে, না হলে ব্যাসগুলা কাটতে হবে। তো ব্যাস তো কাটবো না আমি,
না ব্যাস কাটলে কাটাচ্ছে ওটা কাটাই ভালো, কারণ এই ওয়াল তো আমার হ্যাঁ পরবর্তীতে করতে পারবো না।
দুর্বল হয়ে যায়, ওইটা পরবর্তীতেও করতে পারবো, কিন্তু বাড়ি তার পরবর্তীতে করতে পারবো না।
তো ওয়ালটাই ইয়ে থাক, আমরা এটাই করি। আর ওয়ালও ধরো যে মাটির নিচেই চলে যাবে, এত দূর এত দূর চলে যাবে, তখন জাস্ট এতটুকু থাকবে।
হ্যাঁ,
আমি প্রথমে ভাবছিলাম যে আমাদের পুরা মনে হয় নিচতলা ঘেরা থাকবে না, জানি কেমন লাগবে, তাই পরে দেখছি যে একটু ঘেরা থাকবে।
তো অতটুকু আবার না না, আমাদের এদিক নিচু জমি, এই কারণে আর কি।
আর হচ্ছে অনেকে বলেছে যে আমাদের এখানে কি জমি জমা ফাঁকা জায়গা, খাল বিল নাই। আসলে আছে, ওই পাশে আমাদের পুরাটাই ফাঁকা,
এ পাশটায় আমাদের পুরোটাই ফাঁকা, একেবারে কোনো বাড়ি নাই এ পাশে। এ পাশে আমি যদি একটু আপনাদেরকে ফাঁকা দেখ দেখাইতে পারবো কিনা দেখি, এ পাশটায় কোনো কিছু নাই, এই যে পুরাটা ফাঁকা, এই এই যে দেখতে পাচ্ছেন, এই পুরাটা ফাঁকা একেবারে।
কোনো বাড়ি নাই। আর ওই পাশে পুকুর আছে।
তো
আগে আমরা যাইতাম, কিন্তু এখন এইটা ঘেরা হয়ে কি করতে হবে, হয় পিছন দিক থেকে যেতে হয়, ওখানে তো মাটি ফেলছি, আর না হয় ওই কাকাদের বাড়ির ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে তো যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, তো এ পাশের যে পুকুরটা দেখতে পাচ্ছেন এখন মানে বিধ্বস্ত অবস্থায় আছে, ওটাও ইনশাল্লাহ আমরা ঠিক করব, মেরামত করব।
হ্যাঁ ঠিক করে ফেলবো একটু, মানে পানিটা মানে কমার দিকে তাকাচ্ছি।
কমার দিকে তাকাচ্ছি,
আমাদের আবার কি হচ্ছে আমি বলি, আরেকটা সমস্যার কথা বলি। পুকুরটা তো অনেকদিন থেকে পরিত্যক্ত হয়ে পড়েছিল, পানিটা গন্ধ। কিছু কিছু মানুষ আমরা বেজের পানি সেচছি, তারা মনে করছে আমরা পুকুরের পানি দিচ্ছি, পচা পুকুরের পানি দিচ্ছি।
পচা পুকুরে পানি সেচছি না, আমাদের ব্যাজের পানিগুলো সেচতে হচ্ছে
মানে মানুষ হচ্ছে হুজুগে বাঙালি। আর অনেকে মনে করছে যে গরুর পানি দিচ্ছি বা কিসের পানি দিচ্ছি, কোনো কিছুরই পানি না।
গরুর। হ্যাঁ, আমাদের ব্যাজের পানি পরিষ্কার,
আসলে সবচাইতে বড় কথা হলো মানুষ কখনো কারো ভালো দেখতে পারে না, এটাই হলো একটা সমস্যা।
রাইট। এখন হচ্ছে আমাদের এই যে ব্লকগুলা নতুন যেগুলা বানানো হয়েছে সেগুলাতে পানি দেওয়া হয়নি আজকে, সারাদিন ব্যস্ত থাকার কারণে।
এগুলো কালকে, কালকের মধ্যে মজবুত হয়ে যাবে।
তো ওই যে পানি দিচ্ছে, আর আমি দুজন মিলে যে পাশে জায়গা করছিলাম সিমেন্ট রাখার, কিছু সিমেন্ট এখানে নিব না, তাহলে সুবিধা হবে কি, এখানে কাজ করলে এখান থেকে নিয়ে যায়, যা কাজ করবে।
হ্যাঁ আমাদের একই সঙ্গে দেড়শো বস্তা সিমেন্ট লাগবে।
হ্যাঁ, দেড়শো বস্তা আসবে।